ময়মনসিংহের নান্দাইল উপজেলায় এক দাবিতে তিন ইসলামী রাজনৈতিক দলের পৃথক সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 26শে সেপ্টেম্বর বিকাল 3টায় উপজেলা পরিষদ চত্বরে এসব কর্মসূচি পালিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফতে মজলিস এবং বাংলাদেশ জামাত ইসলাম এই তিনটি দলের উদ্যোগে আয়োজিত সমাবেশের বক্তারা বিচার, সংস্কার ও পিআরের সাথে ৫ দফা দাবি তুলে ধরেন। প্রতিটি দল আলাদাভাবে সমাবেশ ও বিক্ষোভ মিছিল আয়োজন করলেও মূল দাবিগুলো অভিন্ন ছিল। বক্তারা বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে ন্যায় বিচার ও সংস্কারের কোনো বিকল্প নেই। কর্মসূচি শেষে দলগুলো উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে শেষ হয়। তিন দলের নেতারা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে।
পিয়ার, পিয়ার, পিয়ার চাই, পিয়ার ছাড়া গতি নাই।
Sheikh Sadi, BDS news.